হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, বর্ষা চলছে, গাছেরা কিন্তু আনন্দে রয়েছে, আর সেই আনন্দে এই লক্ষ্মী জবা গাছ কিন্তু মাতোহারা হয়ে উঠেছে। বন্ধুরা, প্রত্যেকটা লক্ষ্মী জবা গাছের ডালে ডালে তোমরা অজস্র কুড়ি এবং ফুল তুলতে গেলে এই সময় কিন্তু আমাদের একটা পরিচর্যা দরকার, কারণ এখন বর্ষা চলছে। এই সময় যদি আমরা লক্ষ্মী জবা গাছে একটা পরিচর্যা করতে পারি, আমরা প্রত্যেকটা ডালে ডালে যেরকম কুড়ি পাবো, ফুল পাবো, তার সাথে সাথে কিন্তু প্রত্যেকটা গাছকে আমরা কিন্তু ভালো রাখতে পারবো। বন্ধুরা, আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, যেহেতু এখন বর্ষা হচ্ছে, আবার কিছুক্ষণ পর রোদ দিচ্ছে, এই সময় কিন্তু গাছে নানা রকম ফাঙ্গাল অ্যাটাক হয়। তাই যারা আগের ভিডিওটা দেখোনি তাদেরকেও এই ভিডিওর মাধ্যমে বলছি যে তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেক সপ্তাহে ফাঙ্গিসাইড একটা স্প্রে করবে। যে কোনো একটা ফাঙ্গিসাইড গাছে কিন্তু এই লক্ষ্মী জবা গাছে তোমরা অবশ্যই স্প্রে করবে, কারণ এই সময় কিন্তু নানা রকম ফাঙ্গাল এফেক্টের সম্ভাবনা বেশি বাড়তে থাকে, এর ফলে গাছ কিন্তু মরে যেতে পারে। তাই ফুলের আনন্দে আমরা কিন্তু এই পরিচর্যাগুলো কেয়ারনেসের অভাব যদি থাকে তাহলে কিন্তু গাছে প্রবলেম হবে। আমরা অনেকেই কী করি যে গাছ সুস্থ আছে, ভালো আছে, তাই আমরা এই সময় ফাঙ্গিসাইড দিতে চাই না, কিন্তু এটা ভুল ধারণা। কেননা এখন বর্ষা চলছে, তাই আগে 15 দিনে একবার দিতাম, এখন প্রত্যেক সপ্তাহে তোমরা কিন্তু একবার করে স্প্রে করবেই। বন্ধুরা, আরেকটা কথা তোমাদেরকে বলি, যাদের বাড়িতে একটা গাছ আছে ফাঙ্গিসাইড কেনার কোনো দরকার নেই, তারা হলুদ ব্যবহার করবে। হলুদ নিয়ে তোমরা কিন্তু পাতার উপরে ছড়িয়ে দিতে পারো বা টবের মাটিতে তোমরা কিন্তু হলুদ ছড়িয়ে দিতে পারো, তাহলে কিন্তু কোনো রকম ফাঙ্গাল এফেক্ট হবে না, কোনো রকম পোকামাকড়েরও কিন্তু উৎপাত হবে না বন্ধুরা। এবং এর সঙ্গে সঙ্গে যে কাজটি করবে, তোমরা কিন্তু টবের মাটিতে কোনো রকম আগাছা দেখবে, অনেক সময় বর্ষার ফলে প্রচুর ঘাস হয় বা কোনো বিভিন্ন ধরনের গাছ দেখা যায় টবের মাটিতে, সেই সমস্ত জিনিস জানি না থাকে, পুরো ফ্রেশ জানি টবের মাটি থাকে, কোনো রকম পাতা পচা এই ধরনের কোনো জিনিস জানি টবের মাটিতে এই সময় না থাকে, তাহলে কিন্তু নানা রকম সমস্যা দেখা দিতে পারে বন্ধুরা। তো এই কাজটা আমাদের খুবই দরকার, এটা অবশ্যই আমাদের করতে হবে। বন্ধুরা, বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে পোকামাকড়ের অ্যাটাক হয়। আমরা কি ভাবি যে গাছে কোনো রকম পোকার অ্যাটাক হচ্ছে না, তার জন্য কিন্তু আমরা কীটনাশক গাছে ব্যবহার করি না। এটা কিন্তু আমরা অনেক বড় ভুল করি, কারণ এই বর্ষাতে হচ্ছে বিভিন্ন ধরনের পোকার অ্যাটাক আরও দুগুণ বেড়ে যায়। এর ফলে কি হয়, এর ফলে তোমাদের দেখাচ্ছি, আমার একটা গাছ দেখো, এই গাছটা দেখো, এই গাছটা আমার কিন্তু পুরো পুরো মাকড়ের আক্রমণ হয়ে গেছিলো।
পুরো পাতা কুঁকড়ে গিয়েছিল। আমার এই গাছটাতে কোনো রকম পোকার অ্যাটাক ছিল না, এই কারণে আমি কিন্তু কোনো রকম কীটনাশক ইউজ না করাতে দেখো যখন পোকা লেগে গেছে তখন গাছের অবস্থা কিন্তু খারাপ করে দিয়েছে। তাই তোমরা এই ভুলটা করবে না, অবশ্যই কিন্তু স্প্রে করবে। দেখো এই গাছের পাতাটাগুলো একদমই অবস্থা খারাপ করে দিয়েছিল, কিন্তু আমি এই কাকা স্প্রে করবার পর, এটা কিন্তু অ্যাড দেওয়ার জন্য নয়, এটা দারুণ কাজ করে। এই যার জন্য আমি যেটা করে দেখো আবার পাতা আবার নতুন নতুন যে সমস্ত পাতাগুলো বেরিয়েছে, ফ্রেশ পাতা বেরিয়েছে, ঠিক আছে। যাদের পাতা কুঁকড়ে গেছে তাদেরকে বলবো তোমরা অবশ্যই এই কাকা স্প্রে করো। প্রত্যেক 4 দিন অন্তর, 4 দিন অন্তর তোমরা 4 বার স্প্রে করবে পাতার উপরে এবং নিচে, তাহলে দেখবে এই পাতা কুঁকড়ানোর যে সমস্যা সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। অর্থাৎ মাকড়ের আক্রমণ যাতে না হয় সেজন্য তোমরা কিন্তু স্প্রে করবে। যাদের বাড়িতে একটা গাছ আছে তারা এরকম কীটনাশক কেনার দরকার নেই, তারা হোমমেড প্রোডাক্ট যেমন তোমরা ডেটল নিয়ে নেবে 1 চামচের মতো, 2-4টে রসুনের কোয়া নিয়ে নেবে, একটা দুটো রসুন, একটা দুটো তোমরা কাঁচা লঙ্কা নিয়ে নেবে, ঠিক আছে। সমস্ত কিছু উপাদান একসঙ্গে মিক্স করবে, একটা থেতো করে নেবে, সমস্ত কিছু উপাদানকে থেতো করে নিয়ে ভালো করে মিক্স করে ছেঁকে নিয়ে তোমরা যদি স্প্রে করতে পারো তাহলে কিন্তু এই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে বন্ধুরা। এইভাবে তোমরা পরিচর্যা করবে তাহলে দেখবে গাছে কোনো প্রবলেম হবে না, গাছ ভরা ফুল পাবে। আর যাদের অনেক গাছ আছে তারা কিন্তু এই কাকা স্প্রে করতে পারো, ভালো রেজাল্ট তোমরা পাবে। এবং যাদের গাছের পাতা কুঁকড়ে গেছে তোমরা এটা ইউজ করে দেখো, যেভাবে বললাম খুব ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা এই বর্ষার সময় আমরা এই লক্ষ্মী জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য আমরা কিন্তু একটা বিশেষ খাবার এই সময় দেব। আমরা গাছে যেরকম ফুল পাবো তার সাথে সাথে কিন্তু গাছের টবের মাটিতে যাতে কোনো রকম লেদা পোকা বলো বা কেঁচো কেন্ন যাতে অ্যাটাক না হয় সেগুলো হবে না, এবং পাতা সবসময় চকচকে থাকবে, সেরকম কিন্তু আমরা একটা খাবার তৈরি করব। তো চলো দেখে নিই আমরা কী খাবার আমরা এই সময় দিলে গাছে প্রচুর ফুল পাবো এবং এই সমস্ত সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। বন্ধুরা প্রথম যে খাবারটি নিয়ে নিয়েছি এটা হচ্ছে নিমখোল। বন্ধুরা নিমখোল এই কারণে এখন নেওয়া হয়েছে যে বর্ষা চলছে, টবের মাটিতে অনেক সময় দেখবে কেঁচোর উৎপাত, অনেক সময় দেখবে ছোটো ছোটো লেদা পোকার উৎপাত, ঠিক আছে, এই জন্য নেওয়া হয়েছে। এবং এটা নেওয়া হয়েছে NPK 10-26-26, এটা গলে গেছে, বর্ষা চলছে বলে গলে গেছে। তো তোমরা এরকম NPK 10-26-26 এক চামচের মতো নিয়ে নেবে এবং নিম খোলও তোমরা এক চামচের মতো নিয়ে নেবে। NPK 10-26-26 কিন্তু ফুল আনতে দারুণ সাহায্য করে। আর এই বর্ষার সময় যদি লক্ষ্মী জবা গাছে তোমরা দিতে পারো তাহলে দেখবে প্রচুর পরিমাণে ফুল পাবে। এবং এটা নিয়ে নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট। পাতাকে এমনি বর্ষা চলছে, বর্ষার জল পেলে পাতা পুরো সবুজ থাকবে এবং সাথে যদি এই ম্যাগনেসিয়াম সালফেট আমরা নিই আরও পাতা শাইনিং দেবে, আরও চকচক করবে। তাই তিনটে উপাদানকে ভালো করে মিক্স করবে। মিক্স করবার পর আমরা খাবারটা এরকম টবের মাটির উপর থেকে ভালোভাবে দিয়ে দেবো। কেননা এখন কিন্তু আমরা টবের মাটি খুশাবো না, কারণ বর্ষা চলছে, এই সময় কিন্তু মাটি ভিজে থাকবে এবং নতুন নতুন অনেক সূক্ষ্ম রুট বেরাবে, ওই রুটগুলো কিন্তু ছিঁড়ে গেলে খুব সমস্যা হয়ে যাবে বন্ধুরা। যেহেতু বর্ষাকাল চলছে এই কারণে আমরা উপর থেকে খাবারটা দিয়ে দেবো বন্ধুরা।
দিয়ে দেওয়ার পর যদি মনে দেখো যে টবের মাটি শুকনো আছে তোমরা জল দিয়ে দেবে। যদি দেখো যে টবের মাটি শুকনো নেই তাহলে তোমরা শুধু উপর থেকে খাবার দিয়ে দেবে, আবার বর্ষার জল পেলে ওই খাবার মাটির সঙ্গে মিশে যাবে। এইভাবে তোমরা যদি পরিচর্যা করতে পারো লক্ষ্মী জবা গাছে এই বর্ষাতে প্রচুর পরিমাণে ফুল পাবে, গাছ ভালো থাকবে, গাছ চকচকে থাকবে এবং তোমরা গাছের বুশি তোমরা করতে পারবে এবং প্রচুর পরিমাণে তোমরা ফুল পাবে। তো ভিডিওটি আজকের এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, গাছকে ভালো রেখো।